সেজদা গিয়ে একটি আয়াত দশ বার পাঠ করুন আল্লাহ রব্বুল আলম আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন চমৎকার একটি আয়াত সেজদা হচ্ছে এমন একটা বিষয় ভালো করে মনে রাখবেন আমরা ফরজ নামাজ এবং ওয়াজিব নামাজ সুন্নত নামাজে আমলটা করব না নফল নামাজে আমলটা করার চেষ্টা করব। যখন বিশেষ করে আমরা তাহাজ্যদের সালাতে যদি এই নফল নামাজে যদি আমরা শেষ গিয়ে কোরআনের একটি আয়াত দশবার পাঠ করতে পারি এরপরে আল্লাহ পাক রব্বুল আলমের কাছে যা চাইবেন পাক রব্বুল সেটাই গ্রান্টেড করে নেবেন সেটাই অ্যাকসেপ্ট করে নেবেন এজন্য আমরা কোরআনের পাওয়ার বুঝতে পারব আপনি যদি আমলটা করেন নিজের চোখে আপনি ফলাফল দেখতে পারবেন অবভিয়াসলি আমি এই আমলটা করে ফলাফল পেয়েছি যাদেরকে বলেছি তারাও আমলটা করে ফলাফল পেয়েছে এজন্য আপনি আমলটা করেন আর মনে রাখবেন যখন আমরা সিজদাে যাই অনেকে মনে করে যে সিজদাে তো আমরা কার্পেটে দিচ্ছি অথবা টাইলসে সিজদা দিচ্ছি ভালো করে মনে রাখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন اقرب ما يكون যখন কোন বান্দা সেজদা দেয় তখন তার কপালটা আল্লাহ তালার কুদরতই পায়ে থেকে যায় সুবহানাল্লাহ সুতরাং এই তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করে দিব বুখারি শরীফের হাদিস বলছি মুসলিম শরীফের ভিতরে এটা আসছে আল্লাহ রসুল্লাহ বলে দিয়েছেন আল্লাহ তালা প্রথম আসমানে আসেন মানুষকে নামাজের আহ্বান করে কিন্তু একটা নামাজের সময় আল্লাহ নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও ভিজিকের অভাব সংসারে শান্তি নাই ছেলে মেয়ে কথা শোনে না স্বামী কথা শোনে না বিবি কথা শোনে না তুমি শুধু আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ পাকবুল আলমী তোমার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিব সম্পদ লাগবে আমি আল্লাহর কাছে চাও নেতার পিছনে দৌড়াতে হবে না আমি আল্লাহ তালা তোমাকে সম্পদ দিব মানুষ দিলে সম্পদ কমে যেতে পারে কিন্তু আল্লাহ তালা দিলে সম্পদ কখনো কমবে না আমলটি কি আমলটি কোরআনের আয়াতটি হচ্ছে দুই নম্বর পাড়া দশ নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন সুরাতুল বাকার দুই শত এক নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্লা আলম বলে দিয়েছেন আয়াতটি আমরা সকলেই জানি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার মাশাআল্লাহ অনেকেই আমার সাথে মুখ মিলাচ্ছেন মাসাল্লাহ অনেকে এই দোয়াটা পারি না আমরা আমরা অনেক সময় নামাজ শেষ করার পরে ইমাম সাহেব আমাদেরকে এই দোযায় মোনাজাত করেন সুতরাং আমরা এই দোয়াটা শেষ গিয়ে রফুল নামাজে শেষ গিয়ে বিশেষ করে তাহাজের নামাজে শেষ গিয়ে সুবহান রব্বিয়াল আলা তিনবার বলার পরে রব্বানা আনা এটা যদি আমরা দশবার পাঠ করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন এরপরে যদি আমি বাংলায় যদি দোয়া করি তাহলে কোনো সমস্যা হবে না আমরা বাংলায় দোয়া করতে পারি সুতরাং এই জন্য যদি এই আমলটা করতে পারি আল্লাহ আল্লাহতালা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করা তৌফিক দান করেন সকলে বলেন আমি